ওম শান্তি। জ্ঞান সাগর বাবা বলেছেন, সার্ভিসের বৃদ্ধির জন্য নতুন নতুন উপায় বের করো। গ্রামে গ্রামে গিয়ে সার্ভিস করো। সার্ভিস করার জন্যে জ্ঞানের পরাকাষ্ঠা প্রয়োজন। ভারতে জগদম্বার মহিমা অনেক। জগৎ অম্বাকে ভারতবাসীরা ছাড়া আর কেউ জানে না। নাম শুনেছে যাকে ইভ অথবা বিবি বলা হয়। এখন আমাদের বুদ্ধিতে আছে যে বিবি ও মালিক ব্যতীত রচনা হবে না। নিশ্চয়ই জগদম্বাকে প্রকট হতে হবে। তিনি অবশ্যই ছিলেন, তবেই তো গায়ন করা হয়। ভারতের মহিমা অনেক, স্বর্গও বলা হয় এবং এও জানে না যে ভারতই প্রাচীন ছিল, তাই হেভেন হওয়া উচিত। এই সব কথা আমরা ঈশ্বরীয় সন্তানরা ছাড়া আর কেউ বুঝবে না। যারা কল্প পূর্বেও বুঝেছিল তারাই আসতে থাকবে। প্রদর্শনী চলতে থাকে, ভাবে যে কল্প পূর্বেও করা হয়েছিল। আজ প্রাপ্ত মুরলীর হিসাবে আমি আত্মা নিজের স্থিতি ও আন্তরিক পুরুষার্থকে দেখছি। আজ নিজের চেকিং চার্ট নিয়ে স্বচেকিং করার লক্ষ্যে বাপদাদার সম্মুখে আমি উপস্থিত হয়েছি। সারাদিনের সব কাজ সেরে হালকা হয়ে বাপদাদার সম্মুখে উপস্থিত হয়ে শুরু করছি আমার আজকের দিনের চেকিং চার্ট। বাবা বলেছেন, সার্ভিসের বৃদ্ধির জন্যে নতুন নতুন উপায় বের করো। গ্রামে গ্রামে গিয়ে সার্ভিস করো। সার্ভিস করার জন্যে জ্ঞানের পরাকাষ্ঠা প্রয়োজন। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি সার্ভিসের বৃদ্ধির জন্যে নতুন নতুন উপায় বের করছি কি চেক করে চলেছি। বাবা বলেছেন, দেহ অভিমান ত্যাগ করে সার্ভিস করতে হবে। বিচার সাগর মন্থন করে বেহদের সার্ভিসের প্রমাণ দিতে হবে। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি দেহ অভিমান ত্যাগ করে সার্ভিস করছি কি বিচার সাগর মন্থন করে বেহদের সার্ভিসের প্রমাণ দিচ্ছি কি চেক করে চলেছি। বাবা বলেছেন, এই মৃত্যুলোকের পুরানো সব হিসেব নিকেশ মেটাতে হবে। পুরানো দেহ ও পুরানো দুনিয়াকে বুদ্ধি দ্বারা ভুলে যেতে হবে। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি এই মৃত্যু লোকের পুরানো সব হিসেব নিকেশ মেটাচ্ছি কি? পুরানো দেহ ও পুরানো দুনিয়াকে বুদ্ধি দ্বারা ভুলে যাচ্ছি কি? চেক করে চলেছি।
বাবা বলেছেন, একের স্মৃতির দ্বারা একরস স্থিতি নির্মাণকারী উচ্চ পদের অধিকারী হও। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি একের স্মৃতির দ্বারা একরস স্থিতি নির্মাণকারী উচ্চ পদের অধিকারী হচ্ছি কি? চেক করে চলেছি। বাবা বলেছেন, শুদ্ধ সংকল্পের ভোজন স্বীকার করে যারা, তারাই হলো সত্যিকারের বৈষ্ণব। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি শুদ্ধ সংকল্পের ভোজন স্বীকার করছি কি? চেক করে চলেছি। স্বচেকিং শেষে বাবাকে ধন্যবাদ জানিয়ে বাবাকে গুড নাইট বলে ঘুমিয়ে পড়ছি বাবার কোলে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।